আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবে বেশ ভালো একটা কোম্পানি, এটা আলমারাই কোম্পানি। এখানে শুধু যাদের স্কিল আছে, আসলে স্কিল ওয়ার্কারে নেওয়া হবে, বিভিন্ন ট্রেডের লোক নেওয়া হবে। তবে এখানে শর্ত একটাই, আপনাদের অবশ্যই আপনাদের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এখানে যে যে ট্রেডগুলো আছে এখানে বাংলাদেশের অনেক শ্রমিক পাওয়া যাবে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো আপনাদের ম্যাক্সিমামই কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট। ডিপ্লোমা সার্টিফিকেট ছাড়া আপনারা এখানে যেতে পারবেন না। প্রিয় দর্শক, আমি খুব দ্রুত বলে দিচ্ছি আসলে কী কী ট্রেড আপনার এখানে আছে বা আপনাদের বেসিক কত হবে। এখানে শুরুতে বলবো রেফ্রিজারেশন টেকনিশিয়ান আছে, এখানে আপনাদের বেসিক হবে 1400 থেকে 1600 প্লাস এবং 400 হলো ফুড পারপাস আপনারা পাবেন, খাবার বাবদ পাবেন। এখানে ইলেকট্রিশিয়ান নেওয়া হবে, ইলেকট্রিশিয়ানের বেসিক হবে আপনার 1472 আর খাবার পাবেন 400। এর বাইরে মেকানিক নেওয়া হবে, পোলট্রি মেকানিক, এখানে আপনাদের বেসিক হবে 1472 থেকে 400। এর বাইরে আছে পাইপ ফিটার বা ফেব্রিকেটর, মূলত TIG, MIG, gas cutting, অর্থাৎ পাইপ ফিটার বা ফেব্রিকেটরের যে কাজগুলো থাকে, এখানে আপনাদের বেসিক হবে 1472 প্লাস খাবার হলো 400। এর বাইরে আছে reverse osmosis operator. Reverse osmosis operator অর্থাৎ আরও অপারেটর যেটা, এটা মূলত আপনারা যে পানির যে কাজগুলো হয় সেই রিলেটেড কাজগুলোই। এখানে আপনার বেসিক হলো 1472 থেকে 1472, আবার ফুড হলো 400। পরবর্তী আছে মেনটেন্যান্স টেকনিশিয়ান। মেনটেন্যান্স টেকনিশিয়ানে আপনাদের বেসিক হলো 1664 আর খাবার বাবদ পাবেন আপনারা 400। তো প্রিয় দর্শক, এখানে যে সবগুলো ট্রেডেই কিন্তু আপনাদের ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। তবে বিদেশ ফেরত হলে ভালো, কিন্তু লোকাল যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে শর্ত একটাই, সবগুলো পজিশনে আপনাদের ডিপ্লোমা, অ্যাটলিস্ট আপনাকে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। যদি বিএসসি সার্টিফিকেট থাকে তাহলে ভালো, অ্যাটলিস্ট আপনাদের অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। ডিপ্লোমা সার্টিফিকেট ছাড়া এই পজিশনগুলো আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। দর্শক, সর্বশেষ বলবো, আপনাদের যদি এই ট্রেডগুলো মিলে যায় এবং আপনাদের যদি ডিপ্লোমা সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে অফিসে এসে প্রি সিলেকশন করাবেন। পরবর্তী যখন ফাইনাল ডেলিগেট হবে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।